নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ কাঁচা কলার কোপ্তাকারির রেসিপি। এই কাঁচা কলার কোপ্তাকারি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে লাগে অপূর্ব স্বাদে। তো চলুন বানানো শুরু করি। এর জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা কলা। সেগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। এরপর একটি কুকারের মধ্যে কলা আর আলু নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেব হাফ স্পুন মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ স্পুন মতো লবণ। এরপর ওভেনে 2 থেকে 3টি হুইসেল বাজিয়ে আমি কলা আর আলু ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে আমি একটি মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। এর একটি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আবারও মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের টমেটো, এটিরও আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে আমার কলা আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। ঠান্ডা হয়ে এলে আমি কলার আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে এলে আমি কলা হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। আর আলু একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুও হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। আলু গ্রেট করা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, আর দেব পরিমাণ মতো লবণ। এরপরে এই সমস্ত কিছু আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে এলে আমি হাতের ভালোভাবে তেল নিয়ে ছোট ছোট বলের আকারে বানিয়ে নিচ্ছি।
তো দেখুন, বলগুলো আমার তৈরি হয়ে এসছে। এদিকে আমি ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এরপর এই বলগুলো আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নাহলে এই বলগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য ফ্লেম লো রেখে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমার বলগুলো সব ভাজা হয়ে এসছে। আমি আবারও ওভেনে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। সমস্ত কিছু কিছুক্ষণ আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো আদা কাঁচা লঙ্কা বাটা। আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। আবারও 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর চিনি। এরপরে সমস্ত কিছু আমি আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো দেখুন, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাটা। 7 থেকে 8টি কাজু আমি ভালোভাবে বেটে নিয়েছিলাম। আবারও 3 থেকে 4 মিনিট মতো এই মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখবো যখন মশলা থেকে তেল ছেড়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর আমি এর মধ্যে এক এক করে ওই বলগুলো ছেড়ে দিচ্ছি। এরপর আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর এটিকে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে আমি 7 থেকে 8 মিনিট মতো রেখে দেবো। তো 8 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো গরম মশলা, হাফ টেবিল স্পুন মতো ঘি। আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর নামানোর আগে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। তাহলে রেডি হয়ে যাবে নিরামিষ কাঁচা কলার কোপ্তাকারির রেসিপি। এরপর এই গরম গরম কাঁচা কলার কোপ্তাকারি গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, খেতে অপূর্ব স্বাদের হয়। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে।